আল্লাযী খালাকাল মাউতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দারা সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। এই দুনিয়াতে বানানোর পিছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে উপস্থাপন করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ তাআলা মউত বানালেন, যে আল্লাহ তাআলা হায়াত বানালেন। কেন বানাইলেন আল্লাহ? এত সুন্দর হায়াত দিয়ে পৃথিবীর মধ্যে আপনি পাঠিয়ে দিলেন, আবার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কারণটা কি? রব্বুল আলামিন বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই মহব্বতের আওয়াজে একসাথে আমরা তেলাওয়াত করব। সামনে, মাঝখানে, পিছনে যারা যেখানে আছেন একটু মহব্বত নিয়ে একসাথে তেলাওয়াত করি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. একটু সবাই মহব্বতের আওয়াজে জবান খুলে সবাই পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খুসরবিয়া अच्छी लगी ना सरवरिया अच्छी लगी, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। रहमतुल लिल आलमीन नबी, যার নাই কোনো তুলনা। ওয়ারাফা'না লাকা যিকরাক, দেখো মহান আল্লাহর ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো মুমিন, সে বাড়ি তো তোমার না।
আসল বাড়ি কবর হবে, মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر من وجهك المنير لقد نبر القمر. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ توی قصة مختصر. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আরবের মাঝে মক্কার পরে মা আমেনার যেতাই ঘর, আল্লাহর রহমত ঝরছে আজও সেতাই বারংবার। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন মৃত্যুর পরে, অন্ধকার কবরে রাখবে যেদিন। সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি। সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি। হও যদি দয়ালে নবীর এশকে আশেকিন, কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন। তোমার জন্যে করবে ক্রন্দন সত্যিকারের মানুষগণ, কবরবাসী বলবে তোমায় স্বাগতম স্বাগতম। তোমার জন্যে করবে ক্রন্দন সত্যিকারের মানুষগণ, কবরবাসী বলবে তোমায় স্বাগতম স্বাগতম। সুখে দুঃখে সবার বুকে থাকবে তুমি চিরদিন। কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন মৃত্যুর পরে, অন্ধকার কবরে রাখবে যেদিন। সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি। সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি। হও যদি দয়ালে নবীর এশকে আশেকিন, কাটায়েছ জিন্দেগি, কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন মৃত্যুর পরে, অন্ধকার কবরে রাখবে যেদিন, সে কবরে জ্বলবে বাতি, তাকিবে না ভয় ভীতি। হও যদি দয়ালি নবীর এশকে আশিকিন, কাটায়েছ জিন্দেগি কি করেছ বন্দেগি, হিসাব হবে একদিন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতিহা ইয়াজদাহম উদযাপন উপলক্ষে হাজী আমজাদ আলী রোডস্থ এলাকাবাসীর উদ্যোগে প্রতি বছর নেওয়া উচিত আজকের আজিমুশান নুরানি ইমানি মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, সভাপতি এবং আমার সামনে সমবেত অত্র এলাকার আমার পরম শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, স্কুল কলেজ মাদ্রাসা পড়ুয়া ছাত্র ভাইয়েরা, সর্বস্তরের মুসলিম মিল্লাত, আশেকানে আউলিয়া ইকরাম, যারা যেখান থেকে আমাকে শুনছেন মাইক্রোফোনের মাধ্যমে, মাইকের মাধ্যমে, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা মোবারকবাদ জ্ঞাপন করছি এবং সালাম আরজ করছি দোয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের আওয়াজটা আর একটু বড় করে হতে হবে। আপনারা অনেক দূরে, আমি বসছি আরো দূরে, মাঝখানে বিশাল একটা গ্যাপ। সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমি একটি আয়াতে করিমা তেলাওয়াত করেছি, যেহেতু পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তাকরীর পেশ করেছেন পাহাড়তলী রেলওয়ে স্টেশন জামে মসজিদের খতিবে মুকাররম, আপনাদের সকলের প্রিয় মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন, আলেম সমাজের অহংকার হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ দিদার ইসলাম দিদারুল ইসলাম আল কাদেরী মাদ্দাজিলুল আলী। তকরির করেছেন ফকিরপাড়া হাজী জামে মসজিদের সম্মানিত খতিব মুকাররম মাওলানা নুরুল কবির রিজভী আল কাদেরী মাদ্দাজিলুল আলী। এবং আজকের মাহফিলে অন্যান্য যারা কথা বলেছেন, আপনারা যারা এসেছেন, সবার শুকরিয়া আদায় করছি। রব্বুল ইজ্জতের দরবারে ফরিয়াদ করি যারা আজকের এই মাহফিল ইন্তজাম করেছেন, শোনার জন্য আপনারা যারা কষ্ট করে মাহফিলে এসেছেন, টাকা পয়সা মেধা শ্রম মেহনত দিয়ে যারা এই মাহফিলকে সাজিয়েছেন, রব্বুল ইজ্জত কিয়ামতের ময়দানে আমাদের সবার পক্ষ থেকে এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে আমাদের সবার জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন, বলে আমিন। বিশেষ করে আমরা দোয়া করছি অত্র এলাকা থেকে যে সমস্ত মুরব্বীগণ কবরের বাসিন্দা হয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই আল্লাহর বিধানকে সামনে নিয়ে আমরা সবাই জীবন পরিচালনা করছি। আমাদেরকে ছেড়ে যারা আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, একেবারে খুব কাছের মানুষ, পরিবারের মেম্বার যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে রব্বুল ইজ্জত যেন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করেন, বলে আমিন। এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। যুগে যুগে কালে কালে অসংখ্য গণিত নবী এবং রাসূল পাঠিয়েছেন। সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল হলেন আমার আপনার নবী, নবী দো জাহা, আফতাবে নবুয়ত, সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম হুজুরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনকে পৃথিবীর জমিনে পাঠিয়ে আল্লাহ তাআলা আল্লাহর সমস্ত গোপন রহস্যগুলোকে মানুষের সামনে উন্মোচন করে দিয়েছেন। সব কথা আমাদেরকে বলে দিয়েছেন। দুনিয়ার মধ্যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে ওই পরীক্ষা আর হয় না, ওই পরীক্ষার কোনো ভ্যালু থাকে না। অথচ কোরআনে হাদিসে আল্লাহ তাআলা আখিরাতের সমস্ত প্রশ্ন ফাঁস করে দিয়েছেন, সব কথা বলে দিয়েছেন। এই পৃথিবী, এই জীবন, এই হায়াত চিরস্থায়ী কারণ নয়, কেউ চিরদিন এই পৃথিবীতে থাকতে পারবে না। নির্দিষ্ট একটা হায়াতের বাজেট নিয়ে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এই হায়াতের বাজেট যেদিন শেষ হয়ে যাবে, হায়াতকে অতিবাহিত করে আমরা দুনিয়ার জীবনকে পাড়ি দিয়ে আরেকটি জীবনে পদার্পণ করব, সেটা হচ্ছে আখিরাতের জীবন। এই জন্যে আমাদের জীবনকে যদি প্রধান দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইহকালীন জীবন আর একটা হচ্ছে পরকালীন জীবন। পরকালীন জীবনের প্রথম স্টেশন হচ্ছে কবর। এই পৃথিবীতে কেউ চিরদিন থাকতে পারবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী। রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা দিলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন শোনায়া দিলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ খালিক, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীর উপরে, জমিনের উপরে যত সৃষ্টি আছে সবাই একদিন দুনিয়া ছেড়ে চলে যাবে, সবাই ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র বাকি থাকবেন তিনি হলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই পৃথিবীতে আর কেউ থাকতে পারবে না। এই পৃথিবীকে আমরা মনে করছি বিশাল হায়াত নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমার উম্মতের হায়াত হচ্ছে ষাট বছর। কয় বছর? ষাট বছর। গড়ায়ু ষাট বছর, সত্তর আর নব্বই যাই বলেন না কেন আপনি, বিজ্ঞানীরা যে যেটাই বলুক না কেন, রসুল বলেছেন আমার উম্মতের হায়াত হচ্ছে কয় বছর? ষাট বছর। হিসাব করে দেখেন, পনেরো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, সতেরো বছর বয়সে এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা দেয়, জীবনের চার ভাগের এক ভাগ চলে যায়। লেখাপড়া শেষ করতে করতে, চাকরি ধরতে ধরতে তিরিশ বছর চলে যায়। এরপর বিয়ে শাদী, বাচ্চা কাচ্চা, পরিবার, এগুলো গোছাতে গোছাতে পঁয়তাল্লিশ বছর চলে যায়। তারপরে আস্তে আস্তে বার্ধক্যের দিকে আমরা পা বাড়াই, চুল পেকে যায়, চেহারা ভেঙে যায়। এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় আমাদের খুব অতি তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আমরা পৃথিবীটাকে খুব দীর্ঘ হায়াত মনে করি। এটা শয়তানের একটা ওয়াসওয়াসা।
রব্বুল আলামিন বলছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ানু লাউ কানু ইয়ালামুন।
রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার হায়াত হচ্ছে একটা খেল তামাশা, সামান্য সময়। মানুষ বিকেল বেলা আমরা যে খেলাধুলাগুলো মাঠের মধ্যে দেখতে পাই, অতি অল্প সময়ের ভিতরে এক ঘন্টা দুই ঘন্টার ইনিংসগুলো শেষ হয়ে যায়। যতক্ষণ খেলা চলেছে ততক্ষণ মজা লেগেছে, খেলা শেষ সমস্ত মজাগুলো বন্ধ হয়ে যায়। রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার জীবন হচ্ছে একটি খেল তামাশার মতো। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা, আখিরাতের জীবন, আখিরাতের হায়াত হচ্ছে লাহিয়াল হাইওয়ান, এটাই হচ্ছে আসল জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি মানুষরা জানতো তাহলে বুঝতো এই দুনিয়ার জীবন অল্প সময়, ক্ষণিকের এই পৃথিবী, এই আছে এই নাই। আজকে যদি আপনি দশটায় মারা যান রাতে, বা এগারোটায় যদি আপনি মারা যান, বারোটায় যদি আপনি মারা যান, রাতের গভীরে দুইটাও তিনটা বাজেও যদি আপনি মারা যান, সকাল দশটায় আপনার জানাজা রেডি হয়ে যাবে। কেউ চলে যাবে কবর খনন করতে, কেউ চলে যাবে সাদা কাফনের কাপড় কিনতে, আবার কেউ আপনার জন্য গরম পানি দিয়ে গোসলের ব্যবস্থা করবেন। এমন একটা গোসল হবে যেই গোসলের পরে আর গোসল নাই। এমন একটা কাপড় পরিধান করানো হবে যে কাপড়ের পরে আর কোনো কাপড় পরিধান করার প্রয়োজন নাই। বারবার বছরে বছরে ঈদ আসবে, সবার কাপড় কিনবে, সবাই কাপড় পরবে, কিন্তু আমি আপনি কবরে চলে যাব, আর কাপড়ের প্রয়োজন হবে না। ছোট্ট বাচ্চাটা আপনার মাথার পাশে এসে কাঁদবে, সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই। চোখের পানি ছেড়ে দিয়ে বন্ধু বান্ধবরা মাথায় একটা টুপি দিয়ে আপনার মৃত্যুর খবর শুনে বিদ্যুৎ গতিতে আপনাকে দেখতে চলে আসবে, জানাজার মাঠে হাজির হয়ে যাবে।
আপনার কাফন, আপনার জানাজা, দাফন হতে দেরি, এক ঘন্টার ভিতরে আপনাকে কবরের মধ্যে রেখে যার যার আপন আপন জায়গায় চলে যাবে। কেউ আপনাকে আর মনে রাখার সুযোগ নাই। অনুষ্ঠান হবে, মাহফিল হবে, বিয়ে হবে, মেজবান হবে, সবার খাবার হবে, সবার আয়োজন হবে, সবার মাঝে আমি আপনি নাই। আপনার মোবাইলটা আরেকজনে ব্যবহার করবে, আমার আপনার বাড়িতে আরেকজন থাকবে, যেই চেয়ারে বসতেন সেই চেয়ারে আরেকজন বসবে, যেই প্লেটে আপনি খাবার খেতেন সেই প্লেটে আরেকজন খাবার খাবে। রাস্তাঘাট, অলিগলি, বাজার, মাদ্রাসা, স্কুল, মসজিদ সবগুলো আপন আপন জায়গায় থাকবে। কিন্তু আমি আপনি দুনিয়ার জীবনকে বিদায় দিয়ে আল্লাহর হুকুমে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা একবারও চিন্তা করি না দুনিয়ার জীবন আসল জীবন নয়। রব্বুল আলামিন বলছেন, কুল মাতাউদ দুনিয়া কলিল। নবী আপনি বলে দেন দুনিয়ার হায়াত একেবারে নগণ্য, দুনিয়ার হায়াতটা খুবই কম। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুম মেনে দুনিয়াতে জীবন পরিচালনা করবে, আখিরাতের জীবনটা তাদের জন্য বড় উত্তম হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনটা খুবই ছোট, খুবই নগণ্য। দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ খুবই কম। আখিরাতের মধ্যে সুখ শান্তি আরাম আয়েশ দীর্ঘ। আখিরাতের দুঃখটাও বেশি, সুখটাও বেশি। দুনিয়ার সুখটাও কম, আনন্দটাও কম। নিমিষেই এই পৃথিবীর হায়াত শেষ হয়ে গেলে আপনার সব আনন্দ কোলাহল স্তব্ধ হয়ে যাবে, সব আয়োজন স্টপ হয়ে যাবে। রব্বুল আলামিন বলছেন, فأما من طغى وآثر الحياة الدنيا, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে, নামাজ পড়ে নাই, জুলুমবাজি করেছে, মিথ্যা বলেছে, মানুষকে কষ্ট দিয়েছে, আল্লাহর কথা পরকালের কথা একবারও চিন্তা করে নাই। রব্বুল আলামিন বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে মানুষের ক্ষতি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, আল্লাহর হুকুমকে বাদ দিয়েছে। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করে ওই বান্দা আখিরাতে জাহান্নামের আসামি হয়ে গেছে। রব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর বান্দা আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় করেছে, এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে। দুনিয়ার জীবন আসল জীবন নয়, মৃত্যু মানে সবকিছু শেষ নয়। মওতের পরে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে। আল্লাহর সামনে আমি কি জবাব দেব? আল্লাহ যদি আমার বিচারের কাঠগড়ায় দাঁড় করায় আমার কি অবস্থা হবে? আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে, পরকালের ভয় অন্তরে রেখে আল্লাহ তাআলাকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, মা বাবার খেদমত করেছে, হালাল ভাবে বৈধভাবে এই জীবনটা অতিবাহিত করেছে, জুলুম করে নাই, অন্যায় করে নাই, মানুষকে কষ্ট দেয় নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, অন্তরকে কুপ্রবৃত্তি থেকে, খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল মাওয়া নামক জান্নাতকে বরাদ্দ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সব আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এই দুনিয়াতে আমরা মনে করছি দুনিয়াটা মস্ত বড় মিয়া, খাইয়া দায়া ফুর্তি করো, আরে কখন মরবার, কখন কবরে যাইবা, কখন হিসাব নিকাশ হবে, এগুলো চিন্তা করার কি আর বেল আছে, টাইম আছে? ব্যাকডেট কথাগুলোর দিকে খেয়াল করিও না। মস্ত বড় দুনিয়া, আনন্দ ফুর্তিতে মেতে উঠো। এটা কাফের মুশরিকরা বলতে পারে, আখিরাতকে যে বিশ্বাস করে না সে বলতে পারে, কিন্তু একজন মুমিন মুসলমান ইমানদার বান্দা যে আল্লাহ তাআলাকে ভয় করে সেই কথা বলতে পারে না। আমার ভাইয়েরা বিশ্বাস করেন, যারা দিন মজুর, দিনের মধ্যে যারা কাজ করে, সন্ধ্যাবেলায় বেতন নেওয়ার সময় চলে আসে। যারা মাসকার বাড়ি চাকরি করে, মাসের পরে বেতন নেওয়ার সময় চলে আসে। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসায় লেখাপড়া করে, বার্ষিক পরীক্ষা হয়, এক ক্লাস থেকে আরেক ক্লাসে যায়, এসএসসি পাস করে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার ভর্তি হয়ে যায়। বছরের পর বছর পরীক্ষা হয়, কেউ পাশ করে, কেউ ফেল করে। লেখাপড়ার মূল্যায়ন যেমন হয় বছরের শেষে প্রতিষ্ঠানে, দিনের শেষে যেমন বেতন নেওয়ার সময় আসে, মাসের পরে যেমন বেতন নেওয়ার সময় চলে আসে, আমার আপনার হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন পরীক্ষার জন্যে। এই হায়াত যখন শেষ হয়ে যাবে, আমাদের প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন দিতে হবে। এরকম একটা সময় আমার আপনার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দারা সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে বানানোর পিছনে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে উপস্থাপন করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ তাআলা মউত বানালেন, যে আল্লাহ তাআলা হায়াত বানালেন। কেন বানাইলেন আল্লাহ? এত সুন্দর হায়াত দিয়ে পৃথিবীর মধ্যে আপনি পাঠিয়ে দিলেন, আবার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কারণটা কি? রব্বুল আলামিন বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কোন বান্দা ভালো কাজ করো তা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছি, মউত দিয়েছি। মৃত্যু যখন হয়ে যাবে দুনিয়ার কেউ আমাকে আপনাকে আটকায় রাখতে পারবে না। এই দুনিয়ার হায়াত অতিবাহিত করে কবরের মধ্যে আমরা চলে যাব, কবর থেকে আমার আপনার আখিরাতের জীবন আরম্ভ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, আমি না আপনি, কেউ না, কেউ থাকতে পারবে না। এই পৃথিবীর আয়োজনটা সফল হবে যদি আমি আপনি জাহান্নাম থেকে বাঁচতে পারি। ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আপনজন সবাইকে ছেড়ে আল্লাহর কাছে চলে যেতে হবে।